আমার বিয়া, আমার বিয়া,
আবে সালে,
আমার বিয়া,
ভাইয়ের বিয়ে।
চুপচাপ।
আয়েশ আরাম।
মানে
আমার দাদি কছে বিয়ের দিনে এনা কষ্ট হই, তারপরে গেলে সুখ আর সুখী।
আয়েশ আরাম। আমাকে বউ খুশি আছে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েদের বিয়ের দিনে যে পরিমাণ আটা মাখে, এই পরিমাণ আটা দিয়ে একটা সংসারের এক মাসে রুটি হয়ে যাবে যুবক ভাই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব 2025 সালের ভাইরাল কিছু বিয়ের ফানি ভিডিও, যেগুলো দেখলে শুধু হাসতেই থাকবা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তাহলে আর দেরি কিসের, চলো বন্ধুরা শুরু করি। তার আগে বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবা। তো তাহলে আর কথা কিসের, চলো শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, দুলারে দেখে পিছনের আপুটা এভাবে হাসতেছে কেন? আমি তো কিছু বুঝলাম না, তোমরা কি কি বুঝেছো?
জানি না।
মাথা নষ্ট।
তো দেখো, এরকম বেহাইয়া জামাই আমি কিন্তু জীবনও দেখিনি। এরকম বেহাইয়া জামাই দেখে পুরো জাতি অবাক।
চলে আসছে শীতকাল, যার শীতকালে বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই যুবক ভাই।
যা ভাই, এটা কোনো কথা? আজকে একটা বউ নাই বললে এসব কথা আমাদেরও শোনা লাগে। যদি এরকম একটা বউ থাকতো তাহলে শীতে কতই না মজা হইতো, তাই না বন্ধুরা?
ফালতু কোন জায়গা।
আর এই ভাইয়ের কাজটা দেখো, ভাই বিয়ে করতে যাবে তাই গাড়ির মধ্যে বসে বসে মেকআপ করতেছে। কি রে ভাই, তুই বাড়িতে মেকআপ করার কি সময় ছিল না?
জানি না।
মাথা নষ্ট।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
ভাই তোর জন্য দোয়া রইলো, তবে একটু সাবধানে থাকিস, না হলে সকালে আবার তোরে খুঁজতে বাড়তি বেজাই তুই।
মাধ্যমে আপনি।
মানে এটা কোনো কথা?
আরে ভাই, এত মনোযোগ দিয়ে কি দেখো, আমাদের কপালে বিয়ে শাদী নাই, মনে হয় সারা জীবন সিঙ্গেলে থাকতে হবে এভাবে। আর এত শীতে যাদের বউ নাই তাদের দুঃখ কে বুঝে বলো তোমরা। তো দেখো বন্ধুরা, মেয়েটির ছাউনি দেখে আমি কিন্তু মেয়েটির প্রতি ক্রাশ খেয়ে গেলাম। তোমরাও দেখো, দেখি তোমরা কে কে মেয়েটির প্রতি ক্রাশ খাও সেটা কমেন্ট করে দিও।
यार ये कितनी औसम है।
अच्छा, हमको सिखा रही है।
এতগুলি মানুষ কি থাকতো
না, আমরা মিষ্টির জন্য মোনাজাত ধরেছি। কি কয় দুই হাত বইরা।
মিষ্টির জন্য
তো দেখো ভাইয়েরা, এত কষ্ট করে হাত তুলে মোনাজাত ধরিয়ে দোয়া করতেছে, দুটা তিনটা মিষ্টিটাও দেওয়া দরকার, কি বলো তোমরা?
করতেছি বেশি না, একটা কালা মিষ্টি দিলেই চলবে। না, কালা মিষ্টি বালা না,
নোমানের আম্মু মিষ্টির জন্য মোনাজাত ধরছে বাসর ঘরে।
আমিন।
আর এদিকে দেখো আমার বন্ধুর অবস্থাটা, বন্ধু এত বছর সিঙ্গেল থাকার পর যখন বিয়ে করে খুশিতে কান্না করে দিল।
বিশ্বনবী বলেন, বিয়ে এটা আমার সুন্নাত, আর যে আমার সুন্নাতকে পছন্দ করে না সে আমার উম্মত দাবি করতে পারবে?
আরে হুজুর, আমরা তো সেই সুন্নত পালন করার জন্য রেডি, বাট কি করব, বাইরে থেকে তো কেউ বিয়ে করাচ্ছে না। বাইরে থেকে যদি বিয়ে করাইতো তাহলে তো আমরা এখনই সুন্নত পালন করার জন্য রেডি। তো ভিডিওটা দেখে প্রথমেই মনে করছি ঝগড়া লাগছে, আসলে ঝগড়া লাগেনি, ওরা নতুন বউকে যেভাবে বরণ করে নিতেছে। তো বন্ধুরা, এরপরে আপুদেরকে দেখো, দেখো ওরা বিয়ের মধ্যে কত সাজগোজ করে আইসে দুলের সাথে দেখা করতো, কিন্তু তাদের সাথে যেমনটা হবে তারা নিজেরাই ভাবতে পারেনি। এই শীতের মধ্যে বিয়ে বাড়িতে এসে যেভাবে স্প্রে মারা শুরু করে দিছে, যদি মনে থাকে তাহলে আর বান্ধবীরা কখনো বিয়ে বাড়িতে আসবে না, কারণ তাদের বিয়ে বাড়িতে আসার শখটা মিটেই গেছে।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আর এদিকে দেখো, বিয়ে যেহেতু ঠিক হয়ে গেছে যাইতে তো হবে, বোন নাকি তাদেরকে বিয়ে আটকাইতে পারে?
এলাকার জামাই
আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
আয়েশ আরাম আর কিচ্ছু লিগা না।
তো গাইস এবার আমরা দেখবো 2025-এ যেসব কাকুরা বাতিজাদের কপালে আগুন লাগিয়ে সোনার মেডেল জিতে নিল।
अभी मजा आएगा ना।
তো বন্ধুরা তোমাদের কাছে জানতে চাই, কোন মাজারে গিয়ে দোয়া করলে এই বয়সে এসে এরকম বউ পাওয়া যায়?
জানি না।
তবে কাকু আপনি কাজটা ঠিক করেন নাই, আপনি এভাবে বাতিজাদের হকটা মেরে দেওয়া একদম উচিত হয় নাই।
ফালতু কোন জায়গা।
ओ भाई मारो मुझे मारो।
হ্যাঁ গাইস, ঠিক এভাবে কাকুরা ঠান্ডা মাথায় বাতিজাদের হকটা মেরে দিতেছে, আর বাতিজারা বসে বসে কাকুদের তামাশা দেখতেছে। তবে গাইস সাদা মনে আমার একটা প্রশ্ন, এখন যদি এদের ঘরে বাচ্চা হয় তাহলে কি বাপ ডাকবে নাকি দাদু ডাকবে?
জানি না।
प्यारी समझ गई।
তো বন্ধুরা আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট ভিডিও খুব জলদি আসতেছে, নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।